হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম লতা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি চট্টগ্রামে। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা, সে ক্লাস নাইন তামাত পড়েছে, তারপরে তার বিয়ে শাদী হয়ে যায়, তারপরে আর পড়াশোনা করতে পারেনি। এই আপু উচ্চতা পাঁচ ফিট সাড়ে চার ইঞ্চি। এই আপু শরীর স্বাস্থ্য অনেক ভালো, গায়ের রং একদম ফর্সা না, একেবারে শ্যামলাও না, উজ্জ্বল শ্যামলা বলা যায়। এই আপুর কিন্তু একটা বেবি আছে। আপুর বিয়ে হয়েছিল, সাড়ে ছয় বছর সংসার করেছে, বেবিটার বয়স সাড়ে চার বছর। আপনি চাইলে এই আপুকে নিয়ে সংসার করতে পারবেন। এই আপু কিন্তু বাবার বাড়ি অনেক অর্থ সম্পদ পাবে। এই আপুর কিন্তু বাবা নেই। এই আপুরা দুইটা বোন, এদের কোনো ভাই নেই। আপনি চাইলে এই আপুর বাড়িতেই বিয়ে শাদী করে সংসার করতে পারবেন, কিংবা আপনি বিয়ে শাদী করে আপনার বাড়িতে নিয়ে যেতে পারবেন। তবে এই আপুর বেশি ইচ্ছা, এই আপুর বাড়ি যদি কেউ থেকে যায় ওটাই তার ভালো। তবে আপনার কিছু সিকিউরিটি থাকতে হবে, অর্থ সম্পদ, ওই এলাকায় কিছু একটা জমি টমি রাখতে হবে। কারণ আজকে আপনি বিয়ে শাদী করলেন, কালকে যদি আপনি আপুকে ছেড়ে চলে যান তাহলে এই গ্যারান্টি কে দিবে? সেই ক্ষেত্রে আপনার পৃথিবীতে কেউ নেই, তাও বিয়ে করতে পারবেন। কিছু একটা সিকিউরিটি আপনার নামেই আপনি ওই এলাকায় দুই চার শতাংশ জমি টমি রাখলেন, তাহলে আপনি এই আপুকে বিয়ে করে এই আপুর বাড়ি থাকতে পারবেন। আর যদি মনে করেন না আমি কোনো জমি টমি রাখবো না, আমার কোনো রকম একটু ঘর বাড়ি আছে, তাহলে আপনি এই আপুকে বিয়ে করে আপনার বাড়িতে নিয়ে যেতে পারবেন। এই দুইটা অপশন আছে। এই আপুর কিন্তু আপনার দেখতে শুনতে যা দেখতেছেন, আসলে আপনাকে ফোন নাম্বার দিব, ভিডিও কলে এর থেকেও আমার কাছে অনেকটা বেটার মনে হলো, কথাবার্তা শুনে অনেক ভালো লাগলো। দর্শক, আর একটা কথা বলি, আপনারা বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, কখনো ক্যামেরাম্যান কখনো সাংবাদিক, তাদেরকে কেন আপনারা দেখতে পান না? হয়তো তারা সিটারি বাটপাড়ি করে, সেই কারণে তারা ক্যামেরার সামনে আসে না। আমি কেন প্রতিটা ভিডিওতে ক্যামেরার সামনে আসি হয়তো আপনারা দর্শক বুঝতে পারছেন। আমার প্রত্যেকটা ভিডিওর কমেন্ট চেক করেন, একটা কমেন্ট আপনারা আশা করি খারাপ দেখাইতে পারবেন না, ভালো ছাড়া। আপনারা ওই সব চ্যানেলের ভিডিও দেখেন, একটা কমেন্ট দেখেন, একটা ভালো কমেন্ট পান কি না। আর একটা কথা বলি দর্শক, আপনারা তো বিভিন্ন মেয়েদেরকে টাকা পয়সা দিয়ে থাকেন। অনেক মেয়েরা আছে ক্যামেরার সামনে এসে বলে আশি বছরের লোককেও বিয়ে শাদী করব, কেন বলে বুঝেন না আপনারা। সেই ফোন নাম্বার দেওয়া থাকে, আপনারা ফোন দেন, হুট করে বলে আপনার বাসায় আসতেছি, আপনি দুই হাজার টাকা পাঠান। আরে ভাই, আপনার মতো যদি প্রতিদিন মক্কেল পাঁচজন পায়, তাহলে মাস গেলে তার প্রতিদিন তার দশ হাজার টাকা ইনকাম, মাস গেলে তিন লক্ষ টাকা ইনকাম। ওই আপু কি আর কখনো কোনোদিন বিয়ে শাদী করবে? কখনো বিয়ে শাদী করবে না, ওটা তার বিজনেসে এসে পরিণত হবে। সেই ক্ষেত্রে বলি ভাই, কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে আপনি হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট প্রতারণার শিকার হবেন। দর্শক, আমার কথা বুঝতে পারছেন। আমাদের সঙ্গে যারা পার্সোনালভাবে কাজ করতে চান, বিয়ে শাদী করতে চান, একদম শর্ট টাইমের মধ্যে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রয়োজন হয় আমি রাজু খান, আমার বাসায় আসবেন। আমার আর একটা পরিচয় দিচ্ছি, ইউটিউবে আপনারা আপনারা লেখেন রাজু খান কিংবা রাজু খানের গান, দেখবেন আমার অনেক গান আসবে। বিভিন্ন জেলায় আমরা যাই, কিছু টাকা অ্যাডভান্স করে তারপরে আমরা সেইখানে যাই। দর্শক, আরেকটা কথা, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, সরাসরি কেউ ফোন দিবেন না, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। WhatsApp number zero one seven eight five nine three zero five one zero, zero one seven eight five nine three zero five one zero, zero one seven two six eight five seven two double six. দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।